আসসালামু আলাইকুম। আমি এসেছি ধামরাইয়ের একটি এলাকা। আমি বিভিন্ন সময় বিভিন্ন রকম জিনিস দেখিয়ে থাকি। আজকে আপনাদেরকে দেখাবো আমরা যে সবজিটা খেয়ে থাকি তার নাম পটল তরকারি। পটল একটি সবজি, ছোট আকৃতির, তবে সুস্বাদু। ভেজেও খাওয়া যায়, এমনকি মাছের সাথেও খাওয়া যায়, প্রয়োজনে মাংসের সাথেও খাওয়া যায়, তুলনা হয় না। এটাকে স্লাইস করেও বিভিন্ন আকৃতির ভাজি করিয়া খাওয়া যায়। ঠিক সেই পটল খেতে দেখুন আপনারা, সেই পটল গাছ, চমৎকার গাছ। আমি আপনাদেরকে দেখাবো সেই গাছে ধরে আছে পটল, এই ছোট ছোট পটল। এই যে পটল আপনারা দেখতে পারেন, হয়তো অনেক বড় হবে। এই পটলটাও ইচ্ছা করলেও, যদি ইচ্ছা করি তাহলে এই পটলটাও খাওয়া যায়, কাঁচা খাওয়া যায়, চমৎকার। অনেক খেতে পারেন না, চমৎকার, খুব নরম, নরম, তবে ছোটো। কিন্তু আপনারা পটল দেখবেন, এই যে দেখেন ঝুলে আছে যে পটল, এই যে এত সুন্দর পটল কল্পনাও করতে পারবেন না। আপনাদেরকে দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে পটল ক্ষেত, গাছে পটল ধরে আছে আপন মনে। বিভিন্ন আকৃতির পটল, এই যে ছোটো পটল, এই পটল, নানাবিধ পটল। দেখুন ক্ষেত, অনেক বড় ক্ষেত, যেটা অত্যন্ত। আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি পটল ক্ষেত। দেখুন হালকা আকাশে বৃষ্টি হচ্ছে। এই যে দেখুন পটল ক্ষেত, অনেক বড় বড় পটলও আছে। এই যে পটল দেখুন ঝুলে ঝুলে আছে। চমৎকার পটল, দেখুন কত সুন্দর পটল, কল্পনার কথা। এই পটল আমরা কিনে খেয়ে থাকি। তবে এই অঞ্চলে সবজি প্রচুর পরিমাণ চাষ হয়, যা বাংলার চাহিদা পূরণ হয়। ধন্যবাদ, আপনারা এতক্ষণ দেখলেন পটলের ক্ষেত, যা হয়তো আমরা সচরাচর দেখি না, গ্রাম অঞ্চলে যাইও না, ছেলে মেয়েদেরকে দেখাতে পারি না। পটল গাছ কেমন, পটল গাছ কেমন। এই যে পটল ধরে আছে, এগুলো অনেক বড় হয়। এই যে দারুণ, এই যে একটি পটল আপনাদের দেখাচ্ছি, সুন্দর সুন্দর পটল ধরে আছে গাছ। ধন্যবাদ, আপনারা দেখলেন এতক্ষণ পটলের গাছ এবং পটলের ছোটো ছোটো গিট রোপণ করলে এই গাছগুলো হয়ে থাকে। ধন্যবাদ আপনাদের সবাইকে।